এই সবজিটা এত মজার হয়েছিল, ভাতের সাথে কিন্তু একদম জমে গিয়েছিল। তো মাঝে মাঝে কিন্তু নিরামিষ জাতীয় খাবারগুলো কিন্তু বেশ মজার হয়, তাই রেসিপিটি আপনাদের সাথে দেখানোর জন্য চলে আসলাম। এখানে আমি নিয়ে নিয়েছি মিক্সড কিছু সবজি, মিষ্টি কুমড়া, পটল, শসা, আলু, তারপর হচ্ছে কাঁচকলা, এগুলো দিয়ে আর পেঁপে, এগুলো দিয়েই হচ্ছে এই পাঁচটা সবজি দিয়ে আমি আজকে রান্না করব নিরামিষ।
টাকা প্রতিটা সিম কোম্পানি ইন্ডিয়ান
এখন এগুলো ভালোভাবে পানির সাহায্যে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর এখানে আমি আজকে প্রেশার কুকারে এটা রান্না করব। এখন দিয়ে সামান্য এক কাপের মতো পানি দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি কিছুটা মুসুরির ডাল, অল্প কিছু পরিমাণে মুসুরির ডাল দিলে কিন্তু একটু আঠা আঠা হয় এবং খেতে ভালো লাগে।
বড় রাস্তায় গেছে
এরপর দিয়ে দিয়েছি আদা রসুন বাটা,
এই যে সাধারণ এখন যে জিনিসপত্রের দাম বাড়বো, এমনি তো সব সবজি 100 টাকার উপরে আসছিল।
অল্প পরিমাণে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, সব কিছু অল্প পরিমাণে দিচ্ছি, সামান্য একটু লবণ, পরিমাণ মতো লবণ দিতে হবে।
গ্যাসটা একবারে পচায় লাগছে।
দিয়ে এখন এটাকে আমি প্রেশার কুকারে 3টা সিটি দিয়ে নিব, যাতে সব কিছু একদম ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন প্রেশার কুকারের ঢাকনাটা ঢেকে আমি এটা 3টা সিটি পর্যন্ত অপেক্ষা করব। এই সবজিটা কিন্তু ভাতের সাথে বলেন, রুটির সাথে বলেন, একদম জমে ক্ষীর হয়ে যায়। এরপর আমার সিটি বাজানো হয়ে গেলে এখানে কড়াইয়ের মধ্যে আমি সরষের তেল দিয়ে বেশ খানিকটা রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব হচ্ছে 2টা শুকনো মরিচ ভেঙে। এখন এগুলোকে একটু ভালোভাবে ভেজে নিব লাল লাল করে। এখানে কিছুটা আমি কালো জিরা অ্যাড করেছি। কালো জিরা কিন্তু সবজির মধ্যে ফোড়নে দিলে কিন্তু বেশ মজার হয়। এখন একটু আমি ভালোভাবে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিলাম সেই সিদ্ধ করে রাখা সবজিগুলো। দিয়ে এখন আমি একটু এখন আস্তে আস্তে আমি এটাকে পানি শুকিয়ে নিব। এর মধ্যে আমি চেক করে নিয়েছি আমার লবণ ঠিক আছে কিনা। যদি লবণ ঠিক হয়ে যায়, তারপর আপনাদের যদি লবণ কম হয় একটু লবণ অ্যাড করে নিতে পারবেন। দেখেন কালারটা কত সুন্দর লাগছে, তাই না? যে কোনো খাবারের কালার কিন্তু সুন্দর হলে কিন্তু সেই খাবারগুলো খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর এই সবজিটা কিন্তু মাঝে মাঝেই সবার খাওয়া উচিত। পেঁপে, শসা এগুলো সব কিছুর মধ্যে কিন্তু অনেক পরিমাণে হজম শক্তিতে কাজ করে। লাস্টে আমি কিছুটা ফ্রোজেন ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখন এর কালারটা তো এখন আমি এটাকে নামিয়ে নিয়েছি। আমার সবজি রান্নাটা কমপ্লিট। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে পাশে থাকবেন। আর যার ভিডিও দেখেন অবশ্যই সবাই চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিও দেখে একটি গঠনমূলক কমেন্ট করার। আল্লাহ হাফেজ।